জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের এসএসসি কনস্টেবল জিডির জন্য বা ডাব্লিউবিপি বা ক্যালকাটা পুলিশের জন্য একটি ভাই এসেছে মেদিনীপুর থেকে। হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট মেদিনীপুর থেকে। ভাইটির বাড়িতে কে কে আছে বা ওর বাড়ি কোথায়, ওর নাম কি, কোন স্কুলে পড়াশোনা করছে, এগুলো আমরা সব এখনই জেনে নেব। অনেকে ধারণা যে আমি ভিডিও করি কেন, তারও উত্তরটি আমি একটু পরে দেবো। তোমার নাম কি?
অসীম মিদ্যা।
অসীম। বাড়ি কোথায় বাবা?
নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
মা আছে আর আমি, দিদি বিয়ে হয়ে গেছে।
সাথে কে এসছে?
কাকু।
কাকু। কয় কাকু তোমার?
আমার তিন, আমার বাবাকে নিয়ে চারজন।
আচ্ছা আচ্ছা, বাবা এখন বর্তমানে নেই, তাই তো?
না।
সম্ভবত তুমি ছোট ছিলে সেই সময় বাবা চলে গেছে। আচ্ছা, কাকুর কিন্তু প্রথম পছন্দ ক্যালকাটা পুলিশ বলেছিল।
হ্যাঁ।
তোমার তাহলে উচিত কি?
ক্যালকাটা পুলিশ।
তোমার যেটা ইচ্ছা হবে তুমি সেটাই করবে, ঠিক আছে? কাকুর স্বপ্ন ক্যালকাটা পুলিশ ফার্স্ট পছন্দ। আমাদের গুরুজনরা যদি কিছু ভেবে থাকে নিশ্চয়ই চিন্তা ভাবনা করে ভেবেছে, সেটা আমাদের উচিত সেটা কমপ্লিট করা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বাবা, একাডেমিতে থাকাকালীন কোনো রকম নেশা করা যাবে না, কারোর সঙ্গে ঝগড়া বা র্যাগিং করা যাবে না, জানো তো?
হ্যাঁ।
পড়াশোনা করবে তো?
হ্যাঁ।
ক্যালকাটার পুলিশে পেতে গেলে একটু বেশি পড়াশোনা করতে হবে, ঠিক আছে? কাকু কি করেন?
মাস্টার।
শিক্ষক মহাশয়, তাই তো? আচ্ছা, তো কাকুর সঙ্গে কথা বলি, ঠিক আছে। স্যার, আপনি সমাজ গড়ার কারিগর, আপনার হাত ধরে কয়েক হাজার হাজার ছেলে বার হয়েছে আর ইন ফিউচার বার হবে, এটাই স্বাভাবিক। কেননা আমাদের শিক্ষকেরা আমাদের সমাজটাকে কিভাবে পরিচালনা হবে ইন ফিউচার সেটা ঠিক করে। একজন শিক্ষক ভুল করা মানে বলে 10টা প্রজন্ম পুরোপুরি ভুল হয়ে যাবে। তো যাই হোক, আপনি আশীর্বাদ স্বরূপ যদি কিছু বলতে চান বলতে পারেন। আপনি ভাইপোকে এত দূর আগিয়ে দিয়েছেন, সাথে সাথে একাডেমিকে বিলিভ করেছেন, এই পর্যন্ত নিয়ে এসেছেন, তো অবশ্যই আপনার কাছ থেকে আমি কিছু পরামর্শ অলরেডি পেয়েছি, সেটাও আমি অবশ্যই মাথায় রাখবো। ইন ফিউচার আপনাদের থেকে যদি কোনো পরামর্শ আসে অবশ্যই আমরা সেটা চেষ্টা করব, কিন্তু সেটা একাডেমির ভালোর জন্য হতে হবে। তো স্যার, যদি কিছু আশীর্বাদ স্বরূপ কিছু বলতে পারেন।
অনলাইন থেকেই, প্ল্যাটফর্ম থেকেই মোটামুটি আপনাদের প্রথম দেখি, তারপরে ওকে বলি, ও দেখেছে, দেখে টেখে আলটিমেট এখন যেটা কি বলুন তো, শর্টকাট মেথডে কম বয়স থেকেই চাকরি পাওয়ার একটা টেন্ডেন্সি বাচ্চাদের মধ্যে রয়েছে, সেজন্যই ওকে এখানে নিয়ে আসা, ওরও সেটা ইচ্ছে।
ধন্যবাদ। আর সেটা একমাত্র ডিফেন্সে সম্ভব, অন্য কোনো প্রতিষ্ঠান একদম।
ডিফেন্সে সম্ভব, কম বয়সের মধ্যেই চাকরিটা পেয়ে যেতে হবে। আর পড়াশোনা করতে চাইলে পড়াশোনা করতে পারতো,
ডিস্টেন্সে পড়ুক না, কি অসুবিধা আছে?
আমি সেটাও বলেছি ডিস্টেন্সে ভর্তি হয়ে যাবে, তা এটার সাথে সাথে ওটাও চলবে, এই আর কি।
20 বছরের মধ্যেই, এখন ওর 18, 20 বছরের মধ্যে আশাবাদী হয়ে যাওয়া উচিত, কারণ এত ভীষণ কঠিন কিছু না। আর যে ওটা বলেছিলাম আমি ভিডিও কেন বানাই, এই ভিডিওটা পাবলিক প্ল্যাটফর্মে ছাড়া হয়, অর্থাৎ আমাদের যে সোশ্যাল মিডিয়া। যদি কোনো স্টুডেন্ট কোনো রকম অপরাধমূলক কিছু করে আসে বাড়ি থেকে, তো এই ভিডিওটা মারফত সকলে জানতে পারবে। অতএব আমাদের এখানে কতজন স্টুডেন্ট আছে, আমি সকলকে তো কন্টিনিউ এক এক করে থানাতে গিয়ে জমা দেওয়া অনেক সময় অসুবিধা হয়, বা বিজ্ঞাপন করা অনেক সময় দেখা যায়। আমরা হয়তো উচিত কি পাবলিক প্লেসে এটা ঘোষণা করা যে এ এখানে থাকছে, তাহলে কি হচ্ছে, সে আর কোনো রকম, সবচেয়ে বড় কথা কেউ যদি অপরাধ করে আসে সে এই প্ল্যাটফর্মে বসবে না, সে বসবে না, প্রথমেই পালিয়ে চলে যাবে। তো যাই হোক, স্টুডেন্ট স্টুডেন্টের জায়গায় থাকুক, একাডেমি একাডেমির জায়গায় থাকুক, স্টুডেন্টের কাজ সর্বোপরি তার এডুকেশন আর তার ফিজিক্যাল। আর চাকরি সেই পাবে যে নিজেকে পুরো তৈরি করতে পারবে, সে ফিজিক্যালগতভাবে হতে পারে বা লিখিত পরীক্ষার জন্য হতে পারে। আমি আবারও বলি, টাকা দিয়ে সার্ভিস হয় না, যোগ্যতার ভিত্তিতে হয়। আর যোগ্য ক্রিয়েট হতে লাগবে সঠিক গাইড, আর সঠিক গাইড হতে গেলে তার, আবারও বলছি, সঠিক গাইড পেতে গেলে কোনো একজন ভালো গাইড প্রয়োজন আছে, বুঝতে পেরেছো? আর তোমার মধ্যে কনফিডেন্স আসবে তুমি যতক্ষণ না পড়বে। তুমি যদি পড়ে ওই চ্যাপ্টার বা ওই সিলেবাসটাকে তুমি নিজের মধ্যে নিতে পারো, তাহলে কিন্তু তোমার মধ্যে কনফিডেন্স আসবে। আর তুমি পরীক্ষার আগেই বলে দিতে পারবে বাড়িতে ফোন করে যে আঙ্কেল এবছরের পরীক্ষাতে না আমি পাশ করে যাব। কেননা তোমাদের কাট অফস আগে থেকেই মোটামুটি একটা বোঝা যায়, গত বছরের যা কাট অফ ছিল তার থেকে 10 নম্বর বেশি হতে পারে, 12 নম্বর বেশি হতে পারে, তার বেশি তো হয় না। তো সেই জন্য নিজেকে একবার তৈরি করলে সারা জীবন এই গাছ থেকে ফল পেড়ে খাওয়া যায়, বুঝতে পারছো? আর এখন যদি তুমি নিজেকে না তৈরি করো, সারা জীবন মজদুর হয়ে থাকবে। এই হচ্ছে কথা। ধন্যবাদ স্যার আপনাদের, আপনারা ভালো থাকবেন। কোনো বাচ্চা যদি আসতে চায় একজন শিক্ষক হিসাবে, চাইলে আপনি আমাদের কাছে পাঠাতে পারেন। Thank you sir, Joy Hind. ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।